আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আজকে আমরা আলোচনা করব আপনাদের, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বাংলা অবশ্যই পরীক্ষাটা অনেক সুন্দর হয়েছে আশা করি। আপনারা যারা বহু নির্বাচনী প্রশ্নের জবাব খুঁজতেছেন, বহু নির্বাচনীর জবাব খুঁজতেছেন, তাদের জন্য একটা সুখবর যে আসলে আমার হাতে এসেছে দিনাজপুর বোর্ড ঘ সেটের আমরা একটু সমাধান করার চেষ্টা করব। তো দেখেন সর্বপ্রথম দেখা যাচ্ছে এখানে একের হচ্ছে গ স্পর্ধায় মাথা তোলবার ঝুঁকি, দুইয়ে হচ্ছে ক তিনবার, তিনে হচ্ছে ঘ পীরের মাজার ফেলে রাখার জন্য, চারের হচ্ছে ক এক আর দুই, পাঁচের হচ্ছে অনুপম ক, ছয়ের হচ্ছে ব্যক্তিত্বহীন খ, সাতের হচ্ছে উনিশ আঠারোশো নিরানব্বই গ, আটের হচ্ছে কেমিস্ট্রি খ, নয়ের হচ্ছে চারিত্রিক পরিবর্তন ক, দশের নবাব সিরাজউদ্দৌলার রাজধানী কোথায় ছিল? মুর্শিদাবাদে ঘ, এগারো নম্বর হচ্ছে কর্তব্যবোধে উজ্জীবিত হওয়া ঘ, বারো নম্বরে হচ্ছে ঘ তারা ধর্ম সম্পর্কে অজ্ঞ, তেরো নম্বর হচ্ছে নাটকীয় খ, চোদ্দ নম্বর হচ্ছে ক কবিভক্ত, পনেরো নম্বর হচ্ছে পনেরো নম্বর ক সাতাশ বৎসর, ষোলো নম্বর গ মাথা উঁচু করে থাকা, সতেরো নম্বর ক মানব মর্যাদার অস্তিত্ব, মানব মর্যাদার শ্রেষ্ঠত্ব ঘোষণা, আঠেরো নম্বর ঘ এক দুই তিন, উনিশ নম্বর অভিশাপ পথের সারথি, বিশ নম্বর হচ্ছে শূন্য নদীর তীরে রহিনুপরি, তারপরে একুশ নম্বর হচ্ছে বিলাসীর হাতে ভাত খাওয়া, বাইশ নম্বর হচ্ছে সাতনরীর হার, তেইশ নম্বর হচ্ছে এক ও তিন খ নম্বর, চব্বিশ নম্বর হচ্ছে গ রহিমা, পঁচিশ নম্বর মাসি পিসি প্রতিবাদী চেতনা খ, ছাব্বিশ হচ্ছে গ নম্বর মানুষের সৃষ্টিকর্ম, সাতাশ নম্বর হচ্ছে খ কত যন্ত্রণা, আঠাশ নম্বর সাম্যবাদ ক, উনিশ উনত্রিশ নম্বর হচ্ছে খ এক ও তিন, তিরিশ নম্বর হচ্ছে ঘ কৃষ্ণচূড়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।